নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আপনার নামের অক্ষর L দিয়ে শুরু, প্রথম নামের অক্ষর L দিয়ে শুরু, 2025 আপনার কেমন যেতে চলেছে বিস্তারিত আলোচনা থাকবে। কারণ এমনও প্রচুর মানুষ রয়েছেন যারা নিজের রাশি জানেন না, হয়তো ডেট অফ বার্থটা হারিয়ে ফেলেছেন, বা আমার এই বন্যাতে ডেট অফ বার্থের যে কাগজগুলো ছিল সেটা আমার হারিয়ে গেছে, তো আমার নাম দিয়ে কেমন যেতে পারে কৌশিকদা একটু বলতে পারবেন? অনেক অনুরোধ করেছেন আপনারা, অনেকে অনুরোধ করেছেন। তাই আজকে আলোচনাটা 2025 আপনার প্রথম নামের অক্ষর L দিয়ে শুরু, আপনার কেমন যেতে পারে। দেখুন, প্রথমে আমি একটা কথা বলি, 2025 পড়ার সঙ্গে সঙ্গে প্রত্যেকেরই একটা জানার আগ্রহ থাকে যে বছরটা আমার জন্য কেমন যাবে, কি সম্ভাবনা আছে, সেটা যদি একটু বলেন খুব ভালো হয়। দেখুন, প্রথম কথা আমি বলবো, আপনার প্রথম নামের অক্ষর L দিয়ে যদি শুরু হয়, আপনার স্বাস্থ্যের জায়গা নিয়ে অবশ্যই সতর্ক থাকুন। হেলথ নিয়ে আপনার কোনো সমস্যা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে, বা দীর্ঘ কোনো অসুস্থতাতে পড়ে যাওয়া আপনার প্রথম নামের অক্ষর L দিয়ে যদি শুরু হয়, এই সম্ভাবনাটা আপনার ক্ষেত্রে গাঢ় দেখা যাচ্ছে। মেনলি শনি কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু এবছর মারক ফল কিন্তু আপনাকে কিন্তু দিতে চলেছে। বিশেষ করে আপনাদের এবছর জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে আপনার উন্নতি রয়েছে এবং পাশাপাশি আপনাদের 2025 স্থান পরিবর্তনের একটা প্রবল যোগ কিন্তু আমি দেখতে পাচ্ছি। স্থান পরিবর্তন হতে পারে আপনার প্রথম নামের অক্ষর L দিয়ে যদি শুরু হয় আপনার ক্ষেত্রে। এবং আপনার কর্মক্ষেত্রে উন্নতি এবং কর্মপ্রাপ্তির মার্চের মধ্যে বড় ধরনের কোনো কর্ম পাওয়া বা প্রমোশন বা যাদের আপনার ট্রান্সফারের চেষ্টা করছিলেন সেই ট্রান্সফার হয়ে যাওয়ার একটা প্রবল যোগ রয়েছে। এবং এর সাথে সাথে আপনার প্রথম নামের অক্ষর যদি L দিয়ে শুরু হয়, আপনার এবছর শুভ বিবাহ, গাঢ় বিবাহের কিন্তু যোগ রয়েছে। অর্থাৎ আপনার বিশেষ করে মে মাস থেকে ডিসেম্বরের মধ্যে, 2025-এর মে থেকে ডিসেম্বরের মধ্যে আপনাদের গাঢ় বিবাহের, যারা দীর্ঘদিন বিবাহের জন্য প্রচেষ্টা করছেন, বিবাহের প্রবল সম্ভাবনা কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। ভাগ্য আপনাদের মোটের উপর দিয়ে ভালো থাকবে, ভাগ্যের সাপোর্টটা আপনারা পাবেন, যেখানে কিছুটা আপনাদের আটকে থাকা কাজ বা কোনো পেমেন্ট ডুবে গিয়েছিল সেই টাকা রিকভারি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি আপনাদের সম্পত্তি ক্রয়ের একটা প্রবল যোগ কিন্তু রয়েছে।
যারা অনলাইন ডিজিটাল মার্কেটিং এই জায়গাগুলোর সঙ্গে যারা যুক্ত রয়েছেন বা আপনি কাউন্সিলিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদের ক্ষেত্রে খুব ভালো ফল দেবে। তবে আপনাদের এবছর প্রচুর ট্রাভেল কিন্তু করাবে, অর্থাৎ বাড়ির বাইরে কিন্তু আপনাদেরকে নিয়ে কিন্তু যাবেই এবছর, আপনার নামের অক্ষর L দিয়ে যদি শুরু হয় আপনার ক্ষেত্রে। এবং এর সাথে সাথে আপনাদের এবছর সন্তান ক্ষেত্র ভালো এবং আপনার উচ্চ শিক্ষা যারা করছেন, উচ্চ শিক্ষাক্ষেত্রে কিন্তু আপনারা বেস্ট রেজাল্ট আপনারা কিন্তু পেতে চলেছেন। আপনার প্রথম নামের অক্ষর যদি L দিয়ে শুরু হয়, উচ্চ শিক্ষার ক্ষেত্রে আপনারা একটা ভালো রেজাল্ট, যারা চাইছেন বাইরে গিয়ে পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে খুব ভালো। এবং MNC কোম্পানিতে চাকরি পাওয়া বা বিদেশ যাত্রার একটা গাঢ় সুযোগ কিন্তু আসতে চলেছে। আপনার নামের অক্ষর যদি L দিয়ে শুরু হয়, MNC কোম্পানিতে চাকরি এবং বিদেশ যাত্রার প্রবল সম্ভাবনা রয়েছে। এবং এর সাথে সাথে আমি আরেকটি যে পার্ট আপনাদেরকে বলবো, এবছর আপনাদের ক্ষেত্রে কোনো জায়গা থেকে আপনাদের মানসিক চাপ, মানসিক টেনশান, অর্থাৎ উটকো কিছু ঝামেলা, অন্যের সমস্যা আপনার কাছে চলে আসা এবং আপনার বৈবাহিক জীবনে কিছু কিছু ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে মতবিরোধ, মতপার্থক্য হওয়ার মতো পরিস্থিতি কিন্তু আসতে পারে, অথবা সেপারেশনের জায়গাতেও কিন্তু যাওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা বিবাহিত রয়েছেন অবশ্যই এদিকটা নজর রাখুন। পাশাপাশি একবার ব্যক্তিগত হস্তরেখা বিচার করিয়ে নিন, বিশেষভাবে আপনারা লাভ পাবেন। এবং এর সাথে সাথে আরেকটি যে পার্ট, যারা ব্যবসা করছেন, বিজনেস যারা শুরু করবেন, করতে চাইছেন, আমি বলবো মে মাসের পর থেকে আপনার ব্যবসা স্টার্ট করুন, বিশেষভাবে আপনারা লাভ পাবেন এবং আপনাদের বিশেষভাবে উন্নতি কিন্তু দেখা যাচ্ছে ব্যবসা ক্ষেত্রে। পার্টনারশিপ বিজনেস করছেন তারা মোটের উপর দিয়ে ভালো ফল আপনারা পাবেন। তবে আপনাদের এবছর বেশ কিছু ক্ষেত্রে আপনাদের স্থান পরিবর্তনের, আবারও বলছি, গাঢ় যোগ আপনাদের দেখা যাচ্ছে। এবং মামলা মকদ্দমা যারা করেছিলেন তাদের ক্ষেত্রে একটু হলেও চাপ থাকবে। কোনো জায়গাতে আপনারা বড় ধরনের ইনভেস্টমেন্ট করবেন না। ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে আগে অবশ্যই একজন এক্সপার্ট astrology র সঙ্গে পরামর্শ করে নিন, বিশেষভাবে আপনারা লাভ পাবেন। এবং আপনাদের এবছর বেশ কিছু ক্ষেত্রে অর্থনৈতিক দিক থেকে আপনাদের প্রবল চাপ কিন্তু আসার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এই ছিল আপনার নামের অক্ষর L দিয়ে যদি শুরু হয় কেমন যেতে চলেছে। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। প্রত্যেকেরকে আমি একটাই অনুরোধ করব, আপনারা প্রচুর ফোন করছেন, ফোন না করে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, চটজলদি রিপ্লাইগুলো পাবেন। এবং নতুন বছর প্রত্যেকের ভালো কাটুক, সুখে কাটুক, ঈশ্বরের কাছে এই আমি কামনা করে আজকের এই প্রোগ্রাম আমি শেষ করছি।
এবং আপনাদের কাছে একটাই ছোট্ট অনুরোধ, আপনারা আপনাদের এই চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে আপনারা ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার, ধন্যবাদ।